আসসালামু আলাইকুম, my honourable viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমি মিজানুর রহমান আজহারীর এক নজরে কোরআন, সেই কোরআনের অনুবাদটি সংগ্রহ করেছি। আমার কাছে বিভিন্ন ধরনের কোরআনের অনুবাদ আছে, তারপরেও আমি এটা নিয়েছি। মনে হয়েছে এটা ডিফারেন্স কিছু আছে। আসলে এখানে ডিফারেন্স কিছু আছে। সেটা হচ্ছে প্রত্যেকটা সূরার মেজর থিমটা এখানে উল্লেখ করা হয়েছে ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে। তো আমি সূরা ইউসুফের বেশ কিছু সেগমেন্ট দেখেছি। এখানে একটা সেগমেন্টে আছে রেসপন্সিবিলিটি বা দায়িত্ববোধ। তো আমি সেই দায়িত্ববোধ থেকে আপনাদের কাছে এই এক নজরে কোরআনটা রিভিউ দেওয়ার জন্য আসছিলাম। আমার বিষয়টা হচ্ছে, এক নজরে কোরআনটা পৃথিবীর সকল মানুষেরই পড়া দরকার, বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী যারা বাংলা পড়তে জানেন, বাংলায় পড়েন, তাদের জন্য এই বইটা খুবই দরকার। এটা হলো এমন বই, জালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, there is no doubt. তো এটা কারা পড়া উচিত? ডাক্তার, মাস্টার, ব্যাংকার, সাংবাদিক, বুদ্ধিজীবী, সবার এটা পড়া দরকার। কোনো ব্যাংকার বা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা 500 জন ব্যক্তির ইনক্রিমেন্টের টাকা চুরি করে যারা 10 জন ব্যক্তির অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছেন, তারা যদি এই বইটা পড়তেন তাহলে এই কাজটা কখনো করতেন না। আর যারা ডাক্তার, যাদেরকে ডাক্তারের পাশেই লেখা হয় কসাই, তো এই বইটা পড়লে আপনাদেরকে আর কেউ কসাই বলবে না, ডাক্তার কিন্তু কসাই বলবে না। এই বইটা পড়লে কোনো শিক্ষককে আর ফাঁসির দড়িতে ঝুলতে হবে না। সেই পরিমণের ঘটনাকে আমি উল্লেখ করতে চাচ্ছি। তো এই বইটা পড়লে ঘুষের বিনিময়ে কাউকে প্রমোশন দিতে হবে না। এই বইটা পড়লেই সবাই তার, এই বইটা যদি আমাদের বাংলাদেশের প্রধান বিচারপতি পড়তেন তাহলে ওনাকে আর পালাইতে হইতো না। এই বইটা যদি আমাদের সাবেক ফ্যাসিস্ট সরকার পড়তেন তাহলে ওনাকেও আর পালাইতে হইতো না। এই বইটা পড়লেও বায়তুল মোকাররমের খতিব পালাই, উনি হয়তো পড়েছেন, কিন্তু ওনাকে শয়তান এত বেশি স্পর্শ করেছেন যে উনি স্থির থাকতে পারেননি। তো আমি বলবো, নিজের নামের সাথে যদি মানবিকতা অ্যাড করতে চান, স্মার্টনেস অ্যাড করতে চান, তাহলে আমি বলবো এক নজরে কোরআন বইটা পড়তে পারেন, বা কোরআনের বিভিন্ন অনুবাদ, যে যেই ভাষায় এক্সপার্ট সে সেই ভাষায় কোরআনের অনুবাদ পড়া খুবই দরকার। সাথে আমি মিজানুর রহমান আজহারী হুজুরের একটা চিঠি, যারা এই বইটা কিনেন তাদের জন্য দেয়া আছে। আমি আপনাদেরকে সেই চিঠি আমার জন্য যেটা পাঠানো হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে কি লেখা আছে আপনারা তো হয়তো দেখতে পাচ্ছেন না, আমি আপনাদেরকে পড়ে শোনাই এখানে কি লেখা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ঈমানের সুশীতল ছায়ায় আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও যার অনুগ্রহের বর্ণনা লিখে শেষ করা যাবে না, সে দয়াময় মুনিব আমাদেরকে দান করেছেন মহান বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে, হৃদয়ে ছড়াবে বসন্তের সুবাতাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর সঠিক পঠন পাঠনই আমাদের জীবনকে করবে আসমানি আলোয় আলোকিত। মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুন, আমিন। আপনার ভাই মিজানুর রহমান আজহারী। তো অনারেবল ভিউয়ার্স, আপনারা যদি নিজের জীবনকে সুন্দরভাবে গঠন করতে চায়, তাহলে অবশ্যই আপনারা এক নজরে কুরআন এই বইটা আপনি কিনতে পারেন। এখানে বাংলাতে কোনো ধরনের বানান স্পেলিং বা ভুল আছে কিনা আমি জানি না, এখনও পুরোটা আমি পড়তে পারি নাই। তবে হ্যাঁ, নিজের জীবনকে পরিবর্তন করতে চাইলে কোরআন স্টাডি না করে আপনার জীবনকে কখনো পরিবর্তন করতে পারবেন না। কোনো কর্মকর্তা ছোট কর্মকর্তার টাকা চুরি করে বড় কর্মকর্তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিবেন না। ধন্যবাদ।